জোহার, নমস্কার, গড়বাটি। আপনারা জানেন United Forum of All Adivasi Organisation of West Bengal, যা পঞ্চাশটি আদিবাসী সামাজিক সংগঠন নিয়ে গঠিত ফোরাম, যা বিভিন্ন আদিবাসী সমস্যাগুলোকে নিয়ে আমরা লড়াই, আন্দোলন, সংগ্রাম করছি। আমাদের রাজ্যে সাম্প্রতিককালে যা ঘটে গিয়ে বিভিন্ন ঘটনাগুলো ঘটে, পুরুলিয়ার ঘটনা একটা ঘটনা ঘটেছে, বীরভূমের রামপুরহাটে একটা নির্যাতন, ধর্ষণ এবং হত্যা করা হয়েছে এক আদিবাসী মেয়েকে। বাঁকুড়া পাত্র শহরে একটা ঘটনা ঘটেছে আদিবাসী মেয়েদের উপর। আর তার সঙ্গে সঙ্গে রাজ্য জুড়ে ফেক সার্টিফিকেট, সাঁওতালি শিক্ষা বোর্ড গঠন, ভূমিজ, কোড়া, হো, মুন্ডা এই সমস্ত আদিবাসী জনজাতিদের ভাষার স্বীকৃতি, তার সঙ্গে সাঁওতালি শিক্ষা বোর্ড গঠন, সাদরি ভাষার সাংস্কৃতিক শিক্ষা বোর্ড গঠন আর কুরুখ সাংস্কৃতিক ডেভেলপমেন্ট বোর্ড গঠন এবং দু হাজার ষোলো সালে আদিবাসী যারা চাকরিহারা শিক্ষক এবং শিক্ষিকাদের পুনর্বহালের দাবি, জল জঙ্গল জমিনের অধিকার, বনাধিকার দু হাজার ষোলো আইন লাগু করা, বন্ধ আদিবাসী হসপিটালগুলোকে পুনরায় চালু করা, আদিবাসী এলাকায় পঞ্চম তপশিল এলাকা হিসেবে ঘোষণা করা, এই সমস্ত সামগ্রিক দাবিগুলো নিয়ে আমরা লড়াই আন্দোলন করছি। আমরা বারংবার প্রশাসন, জেলা প্রশাসন, রাজ্য সরকারের কাছে এই সমস্ত দাবিগুলো জমা দিয়েছি, জানিয়েছি। আমরা এক মাস আগেই এই সমস্ত দাবিগুলোকে কেন্দ্র করে মুখ্যমন্ত্রীর কাছে আমরা তার আলোচনায় বসার দাবি জানিয়েছিলাম, চিঠি পাঠিয়েছিলাম। এখনও পর্যন্ত রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো রকমভাবে আমাদেরকে সহযোগিতা বা আলোচনায় ডাকা হয়নি। তার নিরিখে আমরা এই রাজ্য সরকারের বিরুদ্ধে আগামী বারোই নভেম্বর দু হাজার পঁচিশ নবান্ন অভিযানের কর্মসূচি নিয়েছি। আমরা যদি এই তার আগ মুহূর্তে সরকারের পক্ষ থেকে এই সমস্যাগুলো সমাধানের কোনো রকমভাবে উদ্যোগ বা ফলপ্রসূ না দেখতে পাই, আমরা নবান্ন অভিযান সফল করতে United Forum of All Adivasi Organisation, যা আমরা আজকে উত্তরবঙ্গ জোনের পক্ষ থেকে এখানে প্রেস মিট করছি, সামগ্রিকভাবে এটা দক্ষিণবঙ্গেও বাঁকুড়াতে প্রেস মিট চলছে। আমরা আপনাদের মাধ্যমে যে রাজ্যের সমস্ত জায়গায় এই বার্তাটা পৌঁছতে চাই যে সরকার যদি আমাদের দাবিগুলো বা সমস্যাগুলো সমাধানের কোনো রকম ব্যবস্থা না করেন, আমরা নবান্ন অভিযান করতে চলেছি। আমি মদন মুর্মু, UFAAO দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর, তার সঙ্গে সঙ্গে নর্থ বেঙ্গল যে জোন আছে তার জয়েন্ট কোঅর্ডিনেটর।